তো বন্ধুরা, আজকের বলবো আমার নিজস্ব অভিজ্ঞতা দিয়ে ফেসবুকটা থেকে আজকে আমি ইনকাম করতে পারছি, তো আপনারাও ইনকাম করতে পারবেন। আমি একদিন আমার বন্ধুকে বললাম যে আপনি কি করেন, শুধু এরম ঘোরাফেরা করেন না, এরম স্টাইলভাবে ঘোরেন, কী করেন? তা বললো ইউটিউবে ফেসবুকে কাজ করি। তা কী কাজ করে আমি তো সেটা বুঝতেই পারছি না যে কী কাজ করে। আমাকে বলছে যে আমি এরকম ভিডিও আপলোড করে ইয়ে করে নানানটা ইয়ে করে, যেমনটা এমন এখন আমরা বর্তমান করছি যে ভিডিও আপলোড করে ইনকাম হয়। তো স্বাভাবিক আমি তো এটা মাথায় ঢোকে না যে কীভাবে ইনকাম হয়, কীভাবে কী করে, আমি তো এটা জানি না। অথচ আমার ফেসবুক প্রোফাইল রয়েছে, আমরা জানি ফেসবুকে ফটো আপলোড করে এমনি সকলে দেখার জন্য। কিন্তু তারপরে আস্তে আস্তে চিন্তাভাবনা করলাম, ইউটিউব থেকে ভিডিও দেখে বন্ধুর কাছ থেকে শুনলাম, শুনে ইউটিউব থেকে ভিডিও দেখতে আরম্ভ করলাম যে কীভাবে ফেসবুক থেকে কিংবা ইউটিউব থেকে ইনকাম করা যায়। তো সেইভাবে ইউটিউব থেকে ফেসবুক থেকে মানে দেখে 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 আমি সেটা মানে মাথায় ঢুকিয়ে নিলাম যে কীভাবে ইনকাম করা যাবে ফেসবুক থেকে ইউটিউব থেকে। ইউটিউবে সার্চ করেছি, করলে দেখি না বহুত হাজার হাজার ভিডিও এসছে। সেসব ভিডিওগুলো দেখে আমি একটু মানে মানে আইডিয়া এসছে আর কি। সত্যি আমি একটু ইউটিউব থেকে বেশিরভাগটাই যে কোনো জিনিস প্রয়োজন যখন মানে বুঝতে না পারি, বুঝতে যখন না পারি প্রয়োজন মতো আমি ইউটিউব থেকে চেয়ে নিই যে এটা কীভাবে করা সম্ভব, এটা এ করা। ইউটিউব হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়ায় এখন যত প্ল্যাটফর্ম রয়েছে, আমার মনে হয় ইউটিউবে সমস্ত রকমের ভিডিও রয়েছে। তো ওখান থেকে আমি বিষয়গুলো সব শিখে ইয়ে করে আজকের আমার প্রোফাইল থেকে আমি 10,000 যে ফ্যান ফলোয়ার করেছি, আমার ভালোবাসার বন্ধুদের জন্য আমার খুবই ভালো। ওদেরকে আমি কিভাবে ভালোবাসা দেবো এতটুকুই আমি, টাকাটা বিষয় নয় আমার, কিন্তু যে ফ্যানগুলো হচ্ছে নতুন নতুন ফ্যান এগুলো হচ্ছে আমার খুবই ভালো লাগছে। আর এ থেকে ইনকামও হচ্ছে। তবে একটা ফেসবুক প্রোফাইল কিংবা পেজ খুলে নিন, ভালো হবে। কেননা আপনি সেই দীর্ঘ সময়টা মোবাইলে দিচ্ছেন, আপনার যা ইচ্ছা চলাফেরা, আপনার যে কোনো ভিডিও নিয়ে আপনার নিজস্ব কন্টেন্ট নিয়ে যদি আপনি ভিডিও করেন তো ভালোভাবে চলবে আপনার, এটুকুই আমি বলতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এইভাবে, আর আমার পাশে থাকবেন। আমি প্রত্যেকের পাশে আমি থাকবো, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। যে বন্ধু আমাকে কমেন্ট করবে আমি সঙ্গে সঙ্গে তাকে ব্যাক করে দেবো। তো ভালো থাকবেন।